ঝিনাইদহে গরু চুরি, নিঃস্ব দুই দিনমজুর পরিবার। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। Jhenaidah সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়নের নগরবাথান সর্দার পাড়ায় বৃহস্পতিবার গভীর রাতে দুর্ধর্ষ গরু চুরির ঘটনা ঘটেছে। আনুমানিক রাত তিনটার দিকে সংঘটিত এই চুরিতে দুটি পরিবারের চারটি গরু চুরি হয়ে যায়। ঘটনাটি এলাকায় চরম চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর একজন হলেন মোহাম্মদ সেলিম জর্দার, পিতা মোহাম্মদ শামসুল জর্দার। পেশায় দিনমজুর সেলিম তিন বছর আগে এনজিও থেকে তিরিশ হাজার টাকা ঋণ নিয়ে একটি গরু কেনেন। সেখান থেকে যত্ন ও পরিশ্রমে তিনি পাঁচটি গরু করতে সক্ষম হন। এর মধ্যে দুটি বিক্রি করে তিনটি গরু রেখে দেন সংসার চালানোর জন্য। কিন্তু গত রাতে সেই তিনটিই চুরি হয়ে যায়। এখন নিঃস্ব হয়ে পড়েছেন সেলিম।
আমার নাম মোহাম্মদ সেলিম শামসুল জর্দার। এটা হলো নগরবাথান ইউনিয়ন পাঁচ নম্বর কুমড়াবাড়ি ইউনিয়ন। গত রাত্রে আমার গোয়ালি তিনটে গরু ছিল। আনুমানিক রাত দুইটা আড়াইটার দিকে আমার গরু কয়টা চুরি করে নিয়ে চলে গিয়ে। তিনটে গরু আনুমানিক আড়াই লাখ টাকা ওর মূল্য হবে।
তিনটা তিনটা আড়াই লাখ।
আড়াই লাখ।
মানে এমন কোনো ঘটনা কি আপনার সাথে ঘটেছে আপনি কোনো কিছু মানে মার্ক করতে পারছেন, মানে বুঝতে পারছেন যে আপনার এমন ক্ষতি হতে পারে, হতে চেয়েছে?
না না, এটা আমি কোনোদিন কল্পনাও করিনি যে আমার এই গোয়ালিতে গরু নিয়ে যাবে। আমি পরের কাজ করে খাই।
পরের ক্ষেত্রে কি কাজ করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তিনটাই আমার।
মানে মূলত আপনার তিনটাই আপনার? এই গরু কি অগ্রিম কোনো টাকা নেওয়া হচ্ছে বিক্রি করার জন্য?
না না না, এরকম কোনো টাকা নেই না।
এরকম কোনো কিছু করেন? আচ্ছা, গরু আপনি কি মানে নিজে গায়ে খেটে গরু তিনটে করেছেন নাকি কিস্তি নিয়ে তোলা আছে?
না না না, আমি কিস্তি নিয়ে গায়ে খেটে শোধ করে দিয়েছি টাকা দিয়ে, গরুটা এখন আমার হয়ে গেল।
সম্পূর্ণ আপনার পরিশ্রমের টাকা। আচ্ছা, এই বিষয়ে কি আপনি কোনো প্রশাসনের হেল্প নিয়েছেন?
না, আমি এখনো প্রশাসনের হেল্প নিইনি, নেবো। আমি একটা থানায় জিডি করব।
অন্যদিকে আরেক ক্ষতিগ্রস্ত দিনমজুর শওকত সাহা, পিতা মোহাম্মদ আক্কাস সাহা, যিনি দিন এনে দিন খাওয়া মানুষ, তার একটিমাত্র গরু ছিল, যার বর্তমান বাজার মূল্য আনুমানিক এক লক্ষ টাকা। এই গরুটি ছিল তার একমাত্র ভরসা, সেটিও চুরি হয়ে যাওয়ায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। শওকত বলেন, এই গরুটাই ছিল আমাদের ভবিষ্যতের আশা, এখন আর কিছুই রইল না।
তো পেশায় আপনার বাসা থেকে কয়টা গরু চুরি হয়েছে?
আমার নাম শওকত, আমি জোন বেঁচে খাই ভাই। একটা গরু চুরি ভাই আমার,
গরু আনুমানিক মূল্য কেমন হতে পারে?
লাখ খানিক টাকা মূল্য হবে, লাল সিন্ধি গরুটা। এখন আল্লাহ জানে কি করবে, মালিক জানে।
এই বিষয়ে প্রশাসনের হেল্প নিয়েছেন?
না হয়ে যায়নি ভাই।
আমি ঘরে উঠেছি, উঠে দেখে এই বকন গরু গায়ে দিয়ে আমি এটা গরু গায়ে দিয়ে দিয়েছে, দেখি আমার গরু নেই গইলি।
আপনার গরু কয়টা চুরি হয়েছে?
একটা হয়েছে
গরু আনুমানিক কেমন দাম হতে পারে?
লাখ খানিক হতে পারে, লাল সিন্দুরের মতন গরু।
আপনাদের কাছে সন্দেহ আছে?
এখন কার ভাইয়া সন্দেহ করবো আমি এই গ্রামে থেকে? একটা বেটা আইলে আমি গরু গা ধোয়াছিলাম, তা সে বেটাটা কাছে খুব মানান বাসু যে বাসু নাই ছিল, মেলা টাকা দাম হবে, যে গরুটা কয়ে সে বেটাটা আমি চিনি না, সে চলে গেল। আমি এই গ্রামের মেয়ে না, আমি চিনি না, আমি চিনি না।
পারবো না, বলতে পারবো না ভাই।
এলাকাবাসী জানায়, রাতের অন্ধকারে সংঘবদ্ধ চোরেরা চুপিসারে গোয়ালঘরে হানা দেয় এবং গরুগুলো নিয়ে পালিয়ে যায়। স্থানীয়দের দাবি, গরু চুরির ঘটনা দিন দিন বেড়ে চলেছে। প্রশাসনের নজরদারি বাড়ানোর আহ্বান জানান তারা। এমন হৃদয় বিদারক ঘটনার পর দুই দিনমজুর পরিবার এখন দিশেহারা। তাদের পাশে দাঁড়ানো এখন সময়ের দাবি।
এই যে আমাদের গ্রামে সকচ্ছা, ইনার দুটো গরু ছিল, ইনার দুটো গরু ছাড়া আর কিছুই নেই। সে খুবই গরিব মানুষ। এ তার ইনার গরু একটা চুরি হয়েছে, পাশে একজন সেলিম ভাই, ওনার তিনটে গরু চুরি হয়েছে। আজকে রাত্রি মোট চারটে গরু চুরি হয়েছে। এরা দুজনে খুব অসহায়, ইগার আর গরু দুটো ছাড়া আর কিচ্ছু ছিল না ভাই। ইগার আর একেবারে একদমই অসহায় গরিব মানুষ, বাড়ি ভিটে মাঠেও কিচ্ছু নেই। উনি তিনটে গরু পালতেন, ওনারও তিনটেই নিয়ে গিয়েছে, ওনারও কিচ্ছু নেই, ইনারও কিছু নেই। আজকে রাত্রি আমাদের গ্রামে চারটে গরু একবারে চুরি করে নিয়ে গিয়েছে।
এই গরুটা রাত তিনটের আগে ধরেন গরুটা, এই তিনটে গরু চুরি হয়েছে।
আচ্ছা, এই তিনটে গরুর দাম কেমন হতে পারে?
নিম্ন তিন লাখ টাকা এরম সত্তর তো আমাদের চৌকি বাদ না দিয়েছেন। তারপরেও হলো এই গরু বেচার জন্য কিন্তু ব্যাপারী আনিল। এরা গরু ধরেন বেচার জন্য খদ্দের আইলো দুই তিনজন।
ঘটনা ঘটেছে আপনার এই ইনাদের দুটো গরু ছিল। আসলে ইনারা খুব অসহায় মানুষ, অভাব দুরস্ত মানুষ। যে ঘটনা ঘটেছে খুবই একটা খারাপ কিছু ঘটে গিয়েছে। বর্তমান পরিস্থিতি সে এখন বর্তমানে একেবারেই অসহায় হয়ে গিয়েছে। পাঁচ সাত বছর ধরে এই সম্বল এই গরুটাই ছিল না, নিজের ব্যক্তিগত কোনো জায়গা জমি নেই।
আমাদের গ্রামে শওকত সার একটা গরু ছিল, দুটো গরু একটা গরু হয়ে চুরি হয়ে গেছে। গরিব মানুষ তো অসহায়, আরও তিন তিন দিয়ে চুরি হয়েছে এই গ্রামে।